শাহজালালের তলোয়ার গর্জে উঠুক আরেকবার, গর্জে উঠুক আরেকবার। শাহজালালের তলোয়ার।
আমাদের আজকের কর্মসূচি হলো কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে সিলেট বিভাগীয় সমাবেশের বিক্ষোভ মিছিল আমরা করেছি। আমাদের দাবি হলো আওয়ামী দূষর চোদ্দ দল জাতীয় পার্টি এবং শেখ হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করে যে জুলাই সনদ, এই জুলাই সনদ বাস্তবায়ন করা, শেখ হাসিনাকে বিচারের আওতায় আনা এবং লেভেল প্লেয়িং তৈরি করে জাতীয় নির্বাচন করা। আমরা আমাদের দাবি ষাটটা দাবি উপস্থাপন আমরা গত প্রোগ্রামে করেছি। আমাদের দাবি এই দেশে যে চব্বিশের গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা যে নতুন বাংলাদেশ পেয়েছি, সেই নতুন বাংলাদেশে আমরা সংস্কার, যে প্রয়োজনীয় সংস্কার, সেই সংস্কার করতে বাধা সৃষ্টি করা হচ্ছে। আমরা স্পষ্ট ভাষা বলে দিতে চাই, যে প্রয়োজনীয় সংস্কার, সে সংস্কার করে যদি নির্বাচন দেওয়া না হয় তাহলে জাতীয় নির্বাচনটা প্রশ্নবিদ্ধ হবে। তাই আমাদের এই দাবিগুলা পূরণ না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না। কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে আমাদের দাবি এটাই। আমরা এই যে আবু সাইদ মুগ্ধ, যারা রক্ত, শিশু, নারী, পুরুষ, এতে ছাত্র জনতা যে রক্তের বিনিময়ে তারা জীবন দিয়েছে, তাদেরকে আমরা একটি বছর যেতে না যেতে আমরা ভুলে গেছি, তা আমরা হতে দেব না। জাতীয় গণতান্ত্রিক জাগপার ইতিহাস, স্বাধীনতার ইতিহাস, ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে ইতিহাস। আমরা আমরা ক্ষমতায় যাওয়ার জন্য নয়, জনগণের ভাগ্য উন্নয়ন পরিবর্তনের রাজনীতি করি। আমরা কোনো ক্ষমতায় গিয়ে আমাদের দুর্নীতিবাজ, এদেশের দুর্নীতিবাজ যারা আছে তাদের বিরুদ্ধে আমাদের অবস্থান। আমাদের দাবির মধ্যেও আছে, যদি পিআর পদ্ধতি নির্বাচন করা হয় নিম্নকক্ষ এবং উচ্চকক্ষ, তাহলে এদেশের নমিনেশন যে মনোনয়ন দেওয়া হয় প্রত্যেকটি দল থেকে, তে মনোনয়ন বাণিজ্য এটা বন্ধ হবে। জনগণ তার পছন্দ মতো যোগ্য ব্যক্তিকে নির্বাচিত করবে এবং দুর্নীতিবাজ আর সংসদে যেতে পারবে না। এদেশের খেটে খাওয়া মানুষ বেশি দামে জিনিসপত্র, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র দাম বেশি দিয়ে কিনতে হবে না। আমরা চাই একটি অবাধ সুষ্ঠু নির্বাচন। এই নির্বাচন প্রশ্নবিদ্ধ যাতে না হয়। অন্তর্বর্তীকালীন সরকার আপনাকে অনেক স্বপ্ন দিয়ে নিয়ে এদেশের জনগণ আপনাকে দায়িত্ব দিয়েছে। আপনি সর্বদলীয় এবং সর্ব রাজনৈতিক সবার মতামতের ভিত্তিতে আগামী জাতীয় নির্বাচন করবেন। পিআর পদ্ধতি আমি আমরা আশা করি আমাদের সাধ্য বা বাস্তবায়ন আপনি মেনে নেবেন। ষড়যন্ত্রমূলক অশান্ত করার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। আমরা এদেশের স্বাধীনতাকামী মানুষ বরদাস্ত করে নিব না। আমাদের চব্বিশে জুলাইয়ে শিশু ছাত্র জনতা আবু সাঈদ মুগ্ধের রক্তের বিনিময়ে আমরা একটি নতুন বাংলাদেশ ফিরে পেয়েছি। সেই নতুন বাংলাদেশ গড়তে আগামী ফেব্রুয়ারিতে অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন ঘোষণা করেছেন। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আগামী নির্বাচন যদি করতে হয় তাহলে পিআর পদ্ধতি নির্বাচন আয়োজন করতে হবে। আমরা দেখতে পাচ্ছি কোরআন অপমাননার মাধ্যমে আওয়ামী হিন্দুস্তানি ষড়যন্ত্র চলছে। হিন্দু মুসলমানদের মধ্যে একটি বিবাদ সৃষ্টি করার ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। এদেশের জনগণ তা প্রতিহত করবে, তাদের খোয়াব কোনোদিন পূরণ হবে না। পরিশেষে একটি কথাই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনারা আগামী দিনের আন্দোলন সংগ্রামে আপনারা অংশগ্রহণ করবেন। প্রিয় সিলেটবাসী, আমাদের দলের সাত দফা দাবি আমরা উপস্থাপন করেছি। এই অংশ হিসাবে, দ্বিতীয় অংশ হিসাবে আজকের এই বিক্ষোভ মিছিল। এখানে উপস্থিত আছেন জাগপার কেন্দ্রীয় তথ্য বিষয়ক সম্পাদক ও মহানগরের সাধারণ সম্পাদক শাহজাহান আহমেদ সাজু, মহানগর সহসভাপতি পিয়ার হোসেন সহ নবাগত জাগপার নেতৃবৃন্দ। আজকের এই মিছিল শেষে সমাবেশের সমাপ্ত এখানে ঘোষণা করছি। আসসালাম।